সম্ভবত এই প্রথম বাংলাদেশের ওয়ান অফ the best বা বিগেস্ট কোম্পানি বসুন্ধরা গ্রুপ, নিশ্চয় নামটার সাথে সবাই পরিচিত আছেন। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান, ওনার ছেলে, ওনার পরিবার সকলের বিদেশ সফরে নিষেধাজ্ঞা আনা হয়েছে, ব্যাংকের হিসাব স্থগিত করা হয়েছে। সকল কিছু মিলিয়ে বসুন্ধরা গ্রুপের উপর এত বড় ঝড়ঝাপটা আর কখনো আসেনি। কেউ কেউ বলছেন যে এটা সরকারের, যে কোনো সরকার আগে রাষ্ট্র ক্ষমতায় ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিশাল সাহস দেখিয়েছেন। তবে এই সাহসের বিপরীতে আসলে বাংলাদেশের যেই টালমাটাল অর্থনীতি আছে, যেহেতু বাংলাদেশে বসুন্ধরা গ্রুপের হিউজ পরিমাণ কোম্পানিজ আছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে কর্মে নিয়োজিত আছে। তো এই মুহূর্তে এসে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানকে বা এই গ্রুপের এমডিকে আপনার গ্রেপ্তার বা তাদের উপরে এই ধরনের অ্যাক্টিভিটিস হলে সেটার আবার একটা পাল্টা রিয়েক্টও হতে পারে, কারণ বড় বড় গ্রুপগুলো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে। যাই হোক, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ প্রেস রিলিজের সূত্র ধরে বিভিন্ন গণমাধ্যমে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে অপপ্রচার এবং মিডিয়া ট্রায়াল চালানো হচ্ছে এমন অভিযোগ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম। আর তারা বেসিক্যালি সর্বশেষ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ব্যবসায়ীদের যে বিভিন্ন সংগঠনগুলো আছে, বিভিন্ন সময় তারা যে সকল বক্তব্য দিয়েছেন, আসলে ওই বক্তব্যগুলোকে কেন্দ্র করেই আজকে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হয়ে গেছে। চিঠিতে দেশের অর্থনীতিকে রক্ষা করতে এবং সাংবাদিক সহ বসুন্ধরা গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট লক্ষ লক্ষ পরিবারের জীবিকার স্বার্থে বসুন্ধরা গ্রুপ নিয়ে এই সকল অপপ্রচার এবং মিডিয়া ট্রায়াল এইটা বন্ধের ব্যবস্থা নিতে তিনি প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানিয়েছেন। বসুন্ধরার এই চিঠিতে প্রধান উপদেষ্টার কাছে সিআইডির বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি। তিনি বলছেন, সিআইডির প্রেস রিলিজ এবং এর সূত্র ধরে হওয়া সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে মিথ্যা এবং সাজানো অভিযোগ উপস্থাপন করা হয়েছে। কোনো প্রকার তদন্ত ছাড়াই এই অভিযোগ উপস্থাপন করা হয়েছে উল্লেখ করে চেয়ারম্যান বলছেন যে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করায় এতে বসুন্ধরা গ্রুপের সুনাম ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি তাদের ব্যবসায়িক কার্যক্রমও ক্ষতিগ্রস্ত হয়েছে, যা তার প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের উপর বা জীবিকার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। সিআইডির ওয়েবসাইট থেকে এই সংক্রান্ত একটা প্রেস রিলিজ যেটা আছে সেটাকেও প্রত্যাহারের নির্দেশনা প্রদানের জন্য বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে আপনার উদ্দেশ্যমূলক এবং মানহানিকর প্রচারণা বন্ধে যা যা করণীয় তা করতে প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানিয়েছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। চিঠিতে সতর্ক করে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান বলছেন, এই ধরনের মিথ্যা অভিযোগ এবং অপপ্রচার দেশের ব্যাংকিং এবং আর্থিক খাতকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করবে, যার ফলে দেশের অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব পড়বে। এর ফলে ব্যাপক কর্মসংস্থান হানির পাশাপাশি বসুন্ধরা গ্রুপে কর্মরত সাংবাদিক সহ লাখো মানুষের কর্মহানির আশঙ্কা তৈরি হবে।
পাশাপাশি এসব কারণে বাংলাদেশের আন্তর্জাতিক ঋণমান এবং বাংলাদেশে ব্যবসা পরিচালনার খরচে নেতিবাচক প্রভাব পড়ার পাশাপাশি দেশের ব্যবসা বাণিজ্য, বৈদেশিক মুদ্রা রিজার্ভ পরিস্থিতি সকল কিছুর উপরই একটা ইফেক্ট পড়বে। তিনি বলছেন যে আপনার এখানে আমরা যদি দেখছি যে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ আপনার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান করছে সিআইডি। গত 5ই সেপ্টেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সিআইডি এই সিদ্ধান্তের কথা জানায়। এরপরে আমরা দেখলাম যে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এবং তার পরিবারের 7 সদস্য সহ তাদের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। সম্ভবত বিদেশ যাত্রার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর এখানে আমরা যদি দেখছি যে তাদের সকল কিছু 30 দিনের জন্য আপাতত স্থগিত। স্বাভাবিক, তারা নানান ধরনের ঝামেলা এই মুহূর্তে অবশ্যই পড়ছেন। তো সবকিছু মিলিয়ে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে নানান অভিযোগ বিভিন্ন সময় গণমাধ্যমে উঠে এসেছে, আবার পজিটিভও ছিল, নেগেটিভও ছিল। তো এই মুহূর্তে আসলে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে অ্যাকশনে গিয়ে অর্থনীতিকে কতটুকু টিকিয়ে রাখতে সক্ষম হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বা এই যে বিভিন্ন চিঠি বক্তব্য এগুলোকে পাশ কাটিয়ে রিয়েল অ্যাকশনে যাওয়ার জন্য কতটুকু সক্ষম হবেন ডক্টর ইউনূস, সেটা তো সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।